সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এনআইডি কার্ডের স্বামীর নাম দেওয়া আছে কিন্তু আমাদের পিতার নাম প্রয়োজন, অর্থাৎ মূলত এই তথ্যের জন্যই আজকের আমাদের এই ভিডিও। অর্থাৎ আপনি বিশেষ কোনো প্রয়োজনে, যেমন জমির খাজনা খারিজের ক্ষেত্রে আপনি আবেদন করতে যাচ্ছেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডে দেওয়া আছে স্বামীর নাম, কিন্তু আপনার প্রয়োজন পিতার নাম। এখন এই পিতার নামটা আপনি কিভাবে বের করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে। চলুন দেখি বিস্তারিত। প্রথমে আমরা যে কাজটি করব, আমরা ল্যান্ড গভ বিডি যে ভূমি অফিসের যে ওয়েবসাইটটা আছে, আমরা গুগল সার্চ বারে যাব। গুগল সার্চ বারে গিয়ে এখানে আমরা লিখব ল্যান্ড গভ ডট বিডি অথবা শুধু ল্যান্ড লিখে আমরা এই সার্চ অপশনে ক্লিক করলেই এখানে ভূমি তথ্য বাতায়ন যে আছে এটার উপরে ক্লিক করলে আমাদের চলে আসবে মূল ওয়েবসাইট। এখন এখান থেকে আমরা এই যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন কর অপশন এর উপরে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনের এখান থেকে আমরা কি করব যে এই লগ ইনের এখান থেকে আমরা এই যে রেজিস্ট্রেশন অপশন, রেজিস্ট্রেশন অপশনের আপনার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে যে কোনো একটি নাম দিয়ে দেবো, অর্থাৎ যে ব্যক্তির আমরা পিতার নাম বের করতে চাচ্ছি সেই ব্যক্তির নাম দিয়ে মোবাইল নাম্বার আমরা এখানে দিয়ে দেবো। এখন এখানে মোবাইল নাম্বার দিয়ে আমরা ক্যাপচাটি এখানে পূরণ করে দেবো। দেওয়ার পরে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইলে একটি ওটিপি আসবে। এই ওটিপিটা দেওয়ার পরে আমাদের অর্থাৎ রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পরে আমরা এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনের উপরে আমরা ক্লিক করব। যখন আমরা লগ ইন অপশনের উপর ক্লিক করব তখন এখানে আমাদের যে মোবাইল নাম্বার দিয়ে আমরা এবং পাসওয়ার্ড দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছি সেটা দিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করার পর আমরা এখান থেকে যে আইডি অর্থাৎ আইডিটা ভেরিফাই করতে চাচ্ছি আমরা সেই আইডিটার উপরে চলে যাব। এখন এখানে আমরা দেখব আমরা এখান থেকে আমরা ক্যাপচাটি টাইপ করে দিচ্ছি। ক্যাপচাটি টাইপ করার পর ক্যাপচাটি টাইপ করে দিচ্ছি T N N R R M M. দেওয়ার পরে আমরা লগ ইন অপশনে ক্লিক করলাম। এখন লগ ইন হওয়ার পর দেখুন এখানে এই যে আমরা যে রেজিস্ট্রেশনটা করেছি এখানে কিন্তু আমাদের জাতীয় পরিচয়পত্র এখনো যাচাই হয়নি। অর্থাৎ এখানে আমরা জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের উপর ক্লিক করব। জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের এই অপশনে গিয়ে আমরা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আমরা এখানে দিয়ে দেব। দেওয়ার পরে আমাদের যে ডেট আছে আমাদের ডেটটা দিয়ে দেব, ডেট।
ডেট দিয়ে দিলাম। এখন আপডেট অপশনে ক্লিক করলাম। দেখুন এখানে কিন্তু আমরা যে তথ্যগুলো চাচ্ছিলাম সেই তথ্যগুলো কিন্তু এখানে চলে আসছে। ঠিক আমরা এভাবে আমাদের অর্থাৎ ভোটার আইডি কার্ডে যদি থাকে স্বামীর নাম, আমরা এভাবে পিতার নাম বের করতে পারবো। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনি যদি পুরো তথ্য অর্থাৎ এছাড়া আরো ইনফরমেশন এছাড়া আরো ইনফরমেশন চান, সেই ক্ষেত্রে কিন্তু অন্য একটি ওয়েবসাইট আপনাকে ব্যবহার করতে হবে, যেটা হলো জাতীয় সঞ্চয়পত্র। জাতীয় সঞ্চয়পত্র ওয়েবসাইটে গিয়েও আপনি সম্পূর্ণ তথ্য দেখতে পারবেন, শুধু বাবা মার নাম আপনি দেখতে পারবেন না। এভাবে আপনি আপনার প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে আপনি আপনার ভোটার আইডি কার্ডের তথ্য দেখতে পারবেন, অথবা আপনি এনআইডি সার্ভিসে গিয়ে লগ ইন করে সেখান থেকেও আপনি তথ্য দেখতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।